কিভাবে পোলাও ভাত রান্না করলে পোলাও হবে একেবারে ঝরঝরা এবং অনেক টেস্টি, সুস্বাদু এবং বাচ্চারা ভীষণ পছন্দ করবে। চাইলে কিন্তু এই পোলাও ভাতটা আপনি টিফিন দিতে পারেন বাচ্চাদের জন্য। আর বাচ্চারা কিন্তু অনায়াসে টিফিনটা শেষ করে ফেলবে চেটে পুটে। আর অনেক বাচ্চারা আছে দেখবেন আপনার টিফিন কিন্তু শেষ হয় না। স্কুল যখন ফুল টাইম খোলা থাকে তখন কিন্তু এইভাবে পোলাও ভাত রান্না করে দিলে বাচ্চাদের জন্য খুবই ভালো হয়, ওদের পেটটা কিন্তু ভরা থাকে আর ওরা কিন্তু খুবই স্বাদ করে মজা করে খায়। টিফিন কিন্তু এতটুকু কিন্তু রয়ে যায় না, চেটে পুটে সবটাই কিন্তু শেষ করে ফেলে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকের পোলাও ভাতের রেসিপিটা এরকমই, মূলত বাচ্চাদের জন্যই, এবং হ্যাঁ, এটা কিন্তু চাইলে বড়রাও খেতে পারবে, খুবই ঝরঝরা এবং টেস্টি। তো এই জন্য আমি একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপের চেয়ে কিছুটা কম তেল দিয়েছি। আর এই পেঁয়াজটাকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো সেই জন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত পেঁয়াজটাকে নেড়ে নিয়েছি। যখন এই যে এরকম একটা লাল কালার চলে আসবে তখনই কিন্তু পেঁয়াজটাকে নামিয়ে নিতে হবে। হ্যাঁ, খেয়াল রাখবেন পুরোটা পেঁয়াজ কিন্তু নামিয়ে নিতে হবে, কোনো একটু অংশ যদি থেকে যায় তাহলে কিন্তু আপনার পোলাও ভাতটা কিন্তু কালারটা সুন্দর থাকবে না। তারপরে আমি যেটা করেছি, পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে তো এখানে আরও কিছু পেঁয়াজ কিন্তু দিয়েছি। এটা হচ্ছে আমি যে পোলাও ভাতটা রান্না করবো সেই জন্য। আর এখানে দিয়ে দিলাম দু থেকে তিনটি দারচিনি, 4টা এলাচ দিয়ে দিলাম। আর এই যে এখন এখানে আমি দিয়ে দেব আরও 2 চা চামচ কিন্তু ঘি। তো তেল এবং ঘি একসাথে দিয়েছি আর এখন ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ কিন্তু আদা রসুন পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর আগে থেকে কিন্তু 1 কেজি চাল, মেজারমেন্টটা বলে দিচ্ছি। এখানে আমি 1 কেজি পোলাওর চাল, এটা হচ্ছে কালো জিরা চাল, হ্যাঁ সেটাও বলে দিচ্ছি। কালো জিরা চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু পানিটাকে ঝরে নিয়েছি। তারপরে কিন্তু চুলায় রান্না করার জন্য বসিয়েছি। জাস্ট এটুকুই ব্যবধান। আর খুব বেশি সময় নিয়ে যে আমি পোলাওর চালটা ধুয়ে রেখে দিয়েছি সেটা না, তো সাথে সাথেই বলা যায়। আর এই যে এখন কিন্তু আমি পরিমাণ মতন কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এখানে প্রায় 1.5 চা চামচ লবণ দিয়ে চালটাকে আমি আরও বেশ কিছুক্ষণ কিন্তু এভাবে নেড়ে নিলাম। প্রায় আমি 6 থেকে 7 মিনিট এই চালটাকে তেলের মধ্যে কিন্তু নেড়ে নিয়েছি সময় নিয়ে। আর এইভাবে কিন্তু নেড়ে নেবেন, আর নেড়ে নিলে সেই ভাতটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর পরিমাণ মতন বলতে এখানে আমি যেহেতু 1 কেজি চাল দিয়েছি, তো প্রতি পটে কিন্তু আমি 2 মগ করে পানি দিয়েছি। তো এখন দিয়ে দিলাম আমি 2 চা চামচ চিনি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি কিন্তু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি উঁচু করে 3 চা চামচ। তো দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। আর এই দুধ, গুঁড়া দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। হ্যাঁ, পোলাও ভাতের মধ্যে যদি আপনি গুঁড়া দুধ এবং কিছুটা চিনি দিয়ে দেন, তাহলে কিন্তু সেই পোলাও ভাতটা খেতে ভীষণ টেস্ট হয়। আর বাচ্চারা কিন্তু খুবই স্বাদ করে খায়, ওরা এটা ভীষণ পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চা ভীষণ পছন্দ করে। আর এই যে এখন দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। আর এটা দিলে কিন্তু পোলাও ভাতটা ভীষণ ঝরঝরা হয়। আর এই টেকনিকগুলো যদি আপনারা ফলো করেন, আর আমি যেটা যেটা দিয়েছি, যে এই পরিমাণ উপকরণগুলো দিয়েছি, এগুলো যদি আপনারাও দেন পোলাও ভাতে, কিন্তু আপনাদের পোলাও ভাতও ভীষণ ঝরঝরা হবে এবং টেস্টি হবে। তো নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি ঢেকে দিলাম। আর প্রায় 5 থেকে 6 মিনিট পরে আমি ফিরে আসলাম। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি পানিটা কিন্তু একেবারে গায়ে গায়ে লেগে গেছে। আর এই যে একটুখানি উঠিয়ে আমি দেখাচ্ছি, তো পুরো ভাতটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো তার মধ্যে আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি এখন। আর এই যে এখন আমি ঘি দিয়ে দিয়েছি, তো এখানে আমি ঘি দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ ঘি। আর এখন ওই যে আগে থেকে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে রেখেছিলাম না, তো সেটাও কিন্তু আমি এখনই দিয়ে দিব পোলাও ভাতের উপরে। তার আগে আমি একটু নেড়ে নিচ্ছি, যেহেতু ঘি দিয়েছি তো ঘিটাকে একটু ছড়িয়ে দিচ্ছি চারপাশে ভালো করে নেড়ে নিয়ে, যাতে সব ভাতগুলোর মধ্যে ঘিয়ের একটা ফ্লেভার আসে এজন্য। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগবে এবং উপকারে আসবে। তো এইভাবেই যদি আপনি পোলাও ভাতটা রান্না করেন আর সেই ভাতটা যদি আপনি আপনার বাচ্চাকে টিফিনে দেন, আর টিফিনে দিলে কিন্তু ভাত কিছুটাও ফিরে আসবে না, পুরোটা ভাতই কিন্তু আপনার বাচ্চা খেয়ে নেবে। আর এইভাবে রান্না করলে সেই পোলাও ভাতটা কিন্তু ভীষণ টেস্টি হয় মাশাআল্লাহ। আর এই যে কেওড়া জল আর গোলাপ জল আজকে কিন্তু আমি দেব না, আপনারা চাইলে কিন্তু এটা দিতে পারেন। আজকে পোলাও ভাতটা আমি এই জন্যই এই কেওড়া জল আর গোলাপ জলটা দেব না, যে বাচ্চাদেরকে টিফিনে দিলে যদি আপনি গুঁড়া দুধ চিনি এভাবে দিয়ে রান্নাটা করেন, তাহলে কিন্তু সেটার কিন্তু আলাদা নিজস্ব একটা ফ্লেভার আসে, সেটার কিন্তু আলাদা টেস্ট আছে। তো এজন্য এখানে কেওড়া জল আর গোলাপ জল আসলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে আপনি চাইলে কিন্তু এই দুইটা থেকে পরিমাণ অনুযায়ী দিতে পারেন। তো আমি দেবো না এজন্য, যেহেতু আমি যথেষ্ট পরিমাণে এখানে গুঁড়া দুধ দিয়েছি আর পরিমাণ মতন একটু চিনি দিয়েছি, আর এই দুটো দিলে আসলে কেওড়া জল গোলাপ জল না দিলেও চলে, আর এটা দিলে বেশ পোলাও ভাতটা এমনিতেই টেস্ট হয়ে যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পোলাও ভাতটা কি সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে, একটা চালও কিন্তু ভাঙেনি আর সবগুলো চালই কিন্তু আস্ত আছে। হ্যাঁ, তবে সেদ্ধটা পারফেক্ট হয়েছে, আমি কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে, একেবারে ঝরঝরা হয়েছে। তো সেটা কিন্তু আমি প্লেটে বেড়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করে নেব যে কতটা ঝরঝরা হয়েছে পোলাও ভাতটা। আজকের রেসিপিটা ভালো লাগলে আপনি কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে সাথে থাকতে পারেন নিত্য নতুন এরকম রেসিপিগুলো দেখার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজে একটা লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। তো এখন আমি যেটা করব, পোলাও ভাতটা কিন্তু এই যে প্লেটের মধ্যে কিন্তু বেড়ে নিচ্ছি। আর ইতিমধ্যেই আপনারা বুঝেই যাচ্ছেন যে পোলাও ভাতটা মাশাআল্লাহ কতটা ঝরঝরা হয়েছে আর কতটা সুঘ্রাণ চারিদিকে মোমো করছে। তো সেজন্য আর সরি, কারণ আমি তো আপনাদেরকে এত সুন্দর মোমো গন্ধটা শেয়ার করতে পারছি না, জাস্ট দেখাতে পারছি। তো আপনারা দেখেই আঁচ করতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক, তো পোলাও রান্না করার জন্য আসলে তেমন কোনো উপকরণ প্রয়োজন হয় না, শুধুমাত্র ভালো একটি চাল এবং এরকম এই যে গুঁড়া দুধ চিনি দিয়েই কিন্তু বাচ্চাদের মন জয় করে ফেলতে পারবেন আপনি। হ্যাঁ, খুবই সহজে ঝটপট মজাদার একটি পোলাও ভাত কিন্তু রান্না করে ফেলবেন আর বাচ্চাদের মনটাকে জয় করে ফেলবেন। বাচ্চাদের টিফিনেও দেওয়ার জন্য একেবারে পারফেক্ট। তো আজকের রেসিপিটাই কিন্তু সেরকম। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা ফলো করে থাকেন তাহলে তো বুঝতেই পারবেন হ্যাঁ মাশাআল্লাহ কতটা ঝরঝরা এবং টেস্টি হয় এই পোলাও ভাতটা। আর সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।